এটা এক ধরনের জবা ফুল, এর নাম হচ্ছে লন্ঠন জবা। ফুলটাকে দেখতে লণ্ঠনের মতো। আমাদের বাড়িতে বেশ কয়েকটা এই ধরনের গাছ ছিল, নানা রঙের জবা তাতে হতো, কিন্তু সেগুলো যে কোনো কারণেই হোক সব মারা গেছে। এও প্রায় মৃতপ্রায় হয়েছিল, অনেকদিন ফুল টুল দিচ্ছিল না। ইদানিং দেখলাম ও সতেজ হয়েছে এবং আজকে লক্ষ্য করলাম ও প্রচুর ফুল দিয়েছে। যাক, ওকে দেখেও ভালো লাগছে যে অন্তত একটা গাছে আমাদের ফুল হচ্ছে। ফুলগুলো কিন্তু অপূর্ব সুন্দর, দেখুন কি সুন্দর, শেপটাও অপূর্ব। এই ফুলগুলো খুব সুন্দর হয়, যদিও জবা ফুলের মতো দেখতে নয়, মানে কনভেনশনাল যে জবা ফুল আছে সেগুলোর মতো না, কিন্তু তবুও এর একটা আলাদা রূপ আছে, একটা অদ্ভুত শেপ আছে। অনেকেই বুঝতে পারে না এটা জবা ফুল কিনা, কিন্তু আসলে এটা জবা ফুলই, জবা ফুলের একটা ভ্যারাইটি। ধন্যবাদ।